আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mahima cooking house. আজ কাঁঠালের পোয়া পিঠা বানিয়ে দেখাবো। এটা একদম আনকমন আর একটা ইউনিক রেসিপি। আমি নিজে এটা আর কি তৈরি করেছি। মূল রেসিপিতে যাওয়ার আগে আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং ভালো লাগলে একটি লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। সো চলুন আর এত কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল রেসিপিতে চলে যাই। কিন্তু আপনারা কিন্তু ফুল ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। সো ফার্স্টে আমি একটা মিক্সিং বলে এই যে কাঁঠালটা, কাঁঠালের বিচি বের করে নিয়ে আমি এটা ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। এখান থেকে কিছুটা পরিমাণ এই মিক্সিং বলে দিয়েছি। এরপর এখানে আমি দুধ নিয়েছি প্রায় হাফ কাপের মতো। এরপর সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এখন এখানে পরিমাণ মতো চিনি অ্যাড করছি। এরপর আমি এখানে একটা ডিম অ্যাড করলাম। এখন এখানে একে একে দু কাপ পরিমাণ ময়দা দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যতটুকু পরিমাণ নেবেন ততটুকু পরিমাণ এখানে নিয়ে নেবেন বুঝে। এরপরে ভালোভাবে এটাকে মিশাতে মিশাতে একটা সফট ব্যাটার তৈরি করে ফেলেছি। আর আমার কাছে এই পর্যায়ে মনে হয়েছিল এখানে আরেকটু পরিমাণ ময়দা দরকার, এর জন্য আমি এখানে আরও হাফ কাপ পরিমাণ দিয়েছি। আর একটু সামান্য পানি দিয়ে দিলাম। আমার এই ব্যাটারটা খুব পারফেক্টভাবে ব্যাটারটা মিক্স করা হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন কনসিস্টেন্সিটা ঠিক এরকম হবে, বেশি পাতলাও না বা বেশি ঘনও না, একদম মিডিয়াম। এখন এটাকে ঢেকে প্রায় ঘন্টাখানেকের মতো রেখে দিব মেখে এভাবেই। প্রায় ঘন্টাখানেক পরে, প্রায় দুই আড়াই ঘন্টা আমি এভাবে মেখে রেখেছি। এতে করে ব্যাটারটা আরও ফুলবে এবং সফট হবে আরও। এবার এটাকে একটু আর একটু ভালোভাবে মিশিয়ে নিয়েছি ব্যাটারটা। এরপরে এখানে ফ্রাই প্যানে আমি তেল গরম হতে দিয়েছি। তেলটা সামান্য গরম হয়ে এলেই এখান থেকে এক চামচ পরিমাণ পোয়া পিঠার ময়দাটা এই তেলের ভেতরে আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। সেমভাবে আমি সবগুলো পোয়া পিঠার শেপ দিয়ে দিচ্ছি।
দেখতেই পাচ্ছেন এটা কতটা ফুলে উঠেছে, এটা কিন্তু খেতে অসম্ভব মজাদার হবে। আপনারা বৃষ্টির সময় বিকেলে নাস্তা হিসেবেও কিন্তু এটা তৈরি করে দিতে পারেন। ছোট থেকে বড় সবাই এটা পছন্দ করবে। তা আবার যদি সবাই শুনে কাঁঠাল দিয়ে এমন একটা দুর্দান্ত পিঠা বা একটা রেসিপি, তাহলে তো সবাই আরও মানে নজর দিয়ে খাবে যে কীরকম একটু দেখি। সো আপনারা যদি আমার মতো এমন করতে চান তাহলে আপনারা এটা বাসায় তৈরি করে দেখবেন। দেখেছেন কতটা ফুলেছে পিঠাটা। এবার আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। একে একে আমি সবগুলো পিঠা এভাবেই ভেজে নিব। সবগুলো পিঠা আমি ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা ফুলে উঠেছে, একদম ফুলকো ফুলকো হয়েছে ভিতরে। খেতে কিন্তু অসম্ভব অসম্ভব মজাদার। আপনারা প্লিজ এই পিঠাটা একবার বাসায় তৈরি করে দেখবেন, আপনারা মানে নিরাশ হবেন না যদি আমার মতো টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করেন। খেতে কিন্তু এটা অসম্ভব অসম্ভব মজাদার হয়েছে। আপনাদের বাসায় ছোট থেকে বড় সবাই কিন্তু এটা পছন্দ করবে। সো আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না, এবং আপনারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আপনারা অনেকেই আছেন নতুন আসেন চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব করেন না, প্লিজ ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেননা আমি আপনাদেরকে সবসময়ের জন্য অল্প ইনগ্রিডিয়েন্টস দিয়ে কীভাবে সুন্দর সুন্দর রেসিপি তৈরি করতে হয় সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। সো দেখতেই পেলেন আমি আপনাদেরকে একটু ছিঁড়ে একটা পিঠা দেখিয়েছি, কতটা ফুলকো হয়েছে, কতটা নরম আর কতটা মজাদার খেতে হয়েছে সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। সো আজকে আমার এখানে এত বলে দেওয়ার কিছু নেই, আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।